ढूंढता था दिल जिसे सौ दफा नाराज उस दिन।
Hello everyone, welcome back to my channel BS tech open. তো গাইস, আমার ভিডিওর শুরুতে আপনারা যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম ধরনের স্ট্যাটাস ভিডিও ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম ধরনের স্ট্যাটাস ভিডিও কীভাবে এডিট করবেন, এর সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো গাইস, আমি বেশি কথা বলে সময় নষ্ট করবো না, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম ধরনের স্ট্যাটাস ভিডিও এডিট করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন, সেই অ্যাপ্লিকেশনের নাম হলো ক্যাপকাট। তো গাইস, আমি এখান থেকে ডিরেক্টলি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, এখানে দেখুন ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারি থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো এরকম ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে গেলে প্রথমে আপনাদেরকে একটা ভিডিও শ্যুট করতে হবে। তো আমার একটা ভিডিও আগে থেকে শ্যুট করা আছে, তো আমি সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ক্যাপকাট টাইম লাইনের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, এই ভিডিওর একদম শেষ প্রান্তে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপকাটের লোগো আছে। তো প্রথমে আমি ক্যাপকাটের লোগোটাকে ডিলিট করব, তারপরে মূল এডিটিংয়ের কাজ শুরু করব। তো আমি এখান থেকে লোগোতে ক্লিক করছি, তারপর এখান থেকে ডিলিটে ক্লিক করছি। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এবার আমি এই ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন ডুপ্লিকেট। তো আমি এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক করছি। ডুপ্লিকেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা ডুপ্লিকেট হয়ে গেছে। এবার এই ডুপ্লিকেট ভিডিওটাকে আমি প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নিয়ে আসবো। তার জন্য আবার আমি এখান থেকে এই ওভারলেতে ক্লিক করছি। এই ওভারলেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নেমে চলে আসলো। এবার এই ভিডিওটাকে আমি এরকমভাবে ধরে দুটো ভিডিও একই সমানে বসিয়ে দেবো। দেওয়ার পরে আমি আবার এখান থেকে দ্বিতীয় লেয়ারে ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন রিমুভ বিজি। তো আমি এখান থেকে এই রিমুভ বিজিতে ক্লিক করছি। তো গাইস, রিমুভ বিজিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান আছে। তো আমি এখান থেকে প্রথম যে একটা অপশান দেখতে পাচ্ছেন অটো রিমুভ, তো আমি এখান থেকে অটো রিমুভে ক্লিক করছি। অটো রিমুভে ক্লিক করলে কী হবে, আপনার দ্বিতীয় লেয়ারের যে ভিডিওটা আছে এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা রিমুভ হয়ে যাবে। তো এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর এবার আমি এখান থেকে প্রথম লেয়ারে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডজাস্ট। তো আমি এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলো অপশান আছে। তো এখানে প্রত্যেকটা অপশানের কাজ কিন্তু আলাদা। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে যে একটা অপশান আছে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, তো আমি এখান থেকে ব্রাইটনেসে ক্লিক করছি। করার পর ব্রাইটনেসটাকে হালকা একটু কমিয়ে দেবো আমি। দেওয়ার পর এখান থেকে কন্ট্রাস্টে ক্লিক করছি, কন্ট্রাস্টটাকে হালকা একটু বাড়িয়ে দেবো। তারপর এখান থেকে আমি সিচুয়েশানে ক্লিক করছি, করার পর সিচুয়েশানে আমি পুরো মাইনাস করে দিচ্ছি।
দেওয়ার পর এবার আমি এখান থেকে একদম লাস্টে চলে আসছি। আসার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন, তো আমি এখান থেকে এই অপশানটাতে ক্লিক করছি। করার পরে এটাকে আমি এখানে একটু বাড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর এবার আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। আসার পরে এখানে নিচে একটা অপশান দেখতে পাবেন ওভারলে, তো আমি এখান থেকে ওভারলেতে ক্লিক করছি। করার পর আবার এখান থেকে আমি অ্যাড ওভারলেতে ক্লিক করছি। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আমি এই যে ফটো সেকশান আছে ফটো সেকশানে ক্লিক করছি। ফটো সেকশানে ক্লিক করার পর আপনার গ্যালারি থাকা যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা চাঁদের পিএনজি নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওতে আমি যতগুলো মেটেরিয়াল ব্যবহার করছি এই সমস্ত মেটেরিয়াল এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে আপনারা ওখানে সবগুলো মেটেরিয়াল পেয়ে যাবেন। তো এবার আমি এখান থেকে একটা চাঁদের পিএনজি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পর এখান দেখতে পাচ্ছেন চাঁদের পিএনজিটা এখানে চলে এসছে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই চাঁদের পিএনজিটাকে ঠিক এরকমভাবে ধরে এটাকে পুরো ভিডিওর সমান করে দেবো। দেওয়ার পর এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন ম্যাক্স। তো আমি এখান থেকে এই ম্যাক্স অপশানে ক্লিক করছি। তো গাইস ম্যাক্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, তো আমি এখান থেকে এই অপশানটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এটাকে আমি একটু বড় করে নেবো হালকা এরকমভাবে। নেওয়ার পর এখানে নিচে যে একটা অ্যারো অপশান দেখতে পাচ্ছেন, অ্যারোটাকে হালকা এরকমভাবে ধরে একটু মিলিয়ে দেবো। দেওয়ার পরে এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস রাইটে ক্লিক করার পরে এবার এই চাঁদের যে পিএনজিটা আছে এটাকে আপনারা যেরকম পজিশানে রাখলে আপনার ভিডিওটা ভালো লাগে আপনার ঠিক সেরকমভাবে পজিশানে রেখে দেবেন। দেওয়ার পরে এবার আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। আসার পর আবার আমি এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করছি। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আবার এখান থেকে এই যে ভিডিও সেকশানে ক্লিক করছি। ভিডিও সেকশানে ক্লিক করার পরে আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা মেঘের ভিডিও নিয়ে নিচ্ছি। তো এখান থেকে মেঘের ভিডিওতে ক্লিক করছি, করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস এখানে দেখুন মেঘের ভিডিওটা এখানে চলে এসেছে। এবার আমাদেরকে আবার যে কাজটা করতে হবে, আবার এখান থেকে আমি এই ম্যাক্সে ক্লিক করছি। করার পর এখান থেকে প্রথম যে একটা অপশান দেখতে পাচ্ছেন হরিজন্টাল, তো আমি এখান থেকে হরিজন্টালে ক্লিক করছি। করার পর এটাকে ঠিক এরকমভাবে এই যে অ্যারোটা ঠিক এরকমভাবে এটাকে একটু মিলিয়ে দেবো। দেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। এবার এটাকে ঠিক এরকমভাবে ধরে এটাকে আমি এরকমভাবে একটু জুম করে নেবো। নেওয়ার পর এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন লেয়ার। তো আমি এখান থেকে এই লেয়ার অপশানে ক্লিক করছি। লেয়ারে ক্লিক করার পরে এই মানে মেঘের এই ভিডিওটাকে আমি ঠিক এরকমভাবে ধরে এটাকে ভিডিওর অপর সাইড করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। এবার এখানে দেখুন এই মেঘের ভিডিওটা অনেকটা বড়, মানে এক্সট্রা যে ভিডিওটা আছে আমি সেটাকে ডিলিট করে দেবো। তার জন্য আমি এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি, আবার এখান থেকে মেঘের ভিডিওর উপর ক্লিক করছি, আবার এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন প্রথমে স্প্লিট। তো আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করছি, করার পর এখান থেকে এক্সট্রা ভিডিওটা কাটিং হয়ে গেছে। এবার আমি এখান থেকে ডিলেটে ক্লিক করছি। তো গাইস এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে মেঘের ভিডিওর উপর ক্লিক করছি, করার পর এখানে নিচে একটা ফিল্টার অপশান দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে এই ফিল্টার অপশানে ক্লিক করছি। ফিল্টারে ক্লিক করার পর এখান থেকে আমি এই 4 নম্বর 5 নম্বর এই অপশানে ক্লিক করছি, করার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে এবার আমি আবার এখান থেকে ব্যাকে চলে আসছি। আসার পরে আবার আমি এখান থেকে এই অ্যাড ওভারলেতে ক্লিক করছি। অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে নিচ্ছি। তো গাইস আমি আমার গ্যালারি থেকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখান থেকে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পরে এবার আমি এখান থেকে দেখে নিই মানে কোত্থেকে শুরু হচ্ছে ভিডিওটা। তো আমি এখান থেকে নেব, তার জন্য আমি এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর আবার এখান থেকে আমি স্প্লিটে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পর এখানে আমি এক্সট্রা গ্রিন স্ক্রিন ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখান থেকে ডিলেটে ক্লিক করছি। এবার এই গ্রিন স্ক্রিন ভিডিওটাকে ঠিক এরকমভাবে ধরে এটাকে আমি পুরো ভিডিওর সমান করে দেবো। দেওয়ার পর আবার আমি এখান থেকে গ্রিন স্ক্রিন ভিডিওতে ক্লিক করছি। করার পর আবার এখান থেকে আমি রিমুভ বিজিতে ক্লিক করছি। করার পর আমি আবার এখান থেকে এই ক্রোমা কিতে ক্লিক করছি। ক্রোমা কিতে ক্লিক করার পর এখানে যে গোলটা দেখতে পাচ্ছেন, গোল সার্কেলটা, এটাকে আপনার যে কালারের উপর রাখবেন সেই কালারটা রিমুভ হয়ে যাবে। তো আমি এবার এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর এটাকে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোকে ঠিক এরকম একটু জুম করে নেবো আমি। নেওয়ার পর এখান থেকে একটু প্লে করে দেখে নিই ঠিকঠাক হচ্ছে কিনা। তো গাইস এবার আমি এখান থেকে গ্রিন স্ক্রিন ভিডিওর যে এক্সট্রা ভিডিওটা আছে সেটা আবার এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তারপর আমি এখান থেকে স্পিডে ক্লিক করছি, করার পর এখান থেকে আমি ডিলিটে ক্লিক করছি। তো গাইস আবার আমি এখান থেকে এর নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলে, তো আমি অ্যাড ওভারলেতে ক্লিক করছি। করার পর আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা lyrics black screen lyrics video নিয়ে নিচ্ছি। ব্ল্যাক স্ক্রিন লিরিক্স ভিডিওর উপর ক্লিক করছি, করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস এখান দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্ক্রিন লিরিক্স ভিডিওটা এখানে চলে আসছে। তো আবার আমি এখান থেকে এই যে ফিল্টার অপশানে ক্লিক করছি। ফিল্টারে ক্লিক করার পর আবার আমি এখান থেকে এই দ্বিতীয় নম্বর অপশানে ক্লিক করছি। দ্বিতীয় নম্বর অপশানে ক্লিক করার পর এবার এই লিরিক্স ভিডিওটা ঠিক এরকমভাবে আমি সেট করে বসিয়ে দেবো। দেওয়ার পর আমি এবার একটু প্লে করে দেখে নিই ঠিকঠাক হচ্ছে কিনা।
ढूंढता था एक पल में दिल।
তো গাইস এবার এই যে ব্ল্যাক স্ক্রিন যে লিরিক্স ভিডিওটা আছে, বাকি যে এক্সট্রা ভিডিওটা আছে সেটা আমি এখান থেকে স্পিডে ক্লিক করছি, আবার এখান থেকে ডিলেটে ক্লিক করছি। তো গাইস আমার ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এবার এই ভিডিওটাকে আমি এখান থেকে এক্সপোর্ট করে দিচ্ছি। তো গাইস ভিডিওটা এক্সপোর্ট করা হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে ডানে ক্লিক করছি। তো গাইস ডানে ক্লিক করার পরে আবার এখান থেকে আমি নিউ প্রজেক্টে ক্লিক করছি। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে এক্ষুনি যে ভিডিওটা এক্সপোর্ট করেছি সেই ভিডিওতে ক্লিক করছি। করার পর এখান থেকে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে চলে আসলো। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখবেন অনেকগুলো অপশান আছে, এটি স্ক্রল করার পর আমি আবার এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পর এখানে একদম লাস্ট চলে আসছি। আসার পর এখান থেকে আমি জাস্ট এই অপশানটাতে ক্লিক করছি। করার পর এটাকে আমি হালকা একটু বাড়িয়ে দিচ্ছি এরকমভাবে। দেওয়ার পর আবার এখান থেকে আমি এই অপশানটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এখানে কালারটাকে একটু সেট করে দেবো আমি। তো এখানে দেখুন বিভিন্ন রকম কালার আছে, তো এখান থেকে আমি এই কালারটাকে হালকা এরকমভাবে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি একটু প্লে করে আপনাকে দেখাবো। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি ভিডিওটা প্লে করছি।
ढूंढता था एक पल में दिल जिसे।